আরও একবার প্রমাণ হলো লিওনেল মেসি কেন গড। ইন্টার মায়ামির অধিনায়ক যেন একাই একটা দল। ন্যাশভিলের জিওডিস পার্কে পাঁচ দুই গোলের এক দুর্দান্ত জয়টা যেন শুধু একটা ম্যাচ ছিল না, ছিল মেসির এক পারফরম্যান্সের ঝলক। রাতের ম্যাচের নায়ক তো একজনই, লিওনেল মেসি। তিনটি গোল আর একটি অ্যাসিস্ট, ভাবা যায়? দলের পাঁচটি গোলের মধ্যে চারটিতেই সরাসরি অবদান তার। যদিও ম্যাচের শুরুটা ইন্টার মায়ামির জন্য খুব একটা ভালো ছিল না। প্রথমার্ধে ন্যাশভিল বরং অনেক বেশি আক্রমণাত্মক ছিল, গোলের সুযোগও তৈরি করছিল। ঠিক সেই দলের সবচেয়ে খারাপ সময়ে ম্যাজিক দেখালেন মেসি। একজন ডিফেন্ডারকে কাটিয়ে পোস্টের একদম পাশ দিয়ে তার শট, এক শূন্য। কিন্তু ন্যাশভিল দাপট দেখিয়ে স্কোর দুই এক করে ফেলে স্যাম সুরিডস এবং জ্যাকব শাফেলবার্গের গোলে। দ্বিতীয়ার্ধে যেন অন্য ইন্টার মায়ামিকে দেখল ফুটবল বিশ্ব। প্রথমে লিও মেসি পেনাল্টি থেকে গোল করে স্কোর দুই দুই করেন। বক্সে নাজারের হ্যান্ডবলের কারণে এই পেনাল্টি পায় মায়ামি। এরপর বালতাসার রদ্রিগেজ গোল লাইনের সামনে থেকে বল জালে ঠেলে দিয়ে স্কোর তিন দুই করেন। দলের এই ঘুরে দাঁড়ানোর পরেই আসল মেসির ঝলক দেখা গেল। মেজর লিগ সকারের বাকি সব পুরস্কার জেতার জন্য যেন বদ্ধপরিকর মেসি। তারপরেই এলো সেই হ্যাটট্রিক। বুক দিয়ে বল রিসিভ, ফ্রেয়ের সাথে চমৎকার ওয়ান টু ওয়ান পাস খেলে পেনাল্টি বক্সের ধার থেকে এমন এক শট নিলেন যা গোলরক্ষকের পক্ষে আটকানো ছিল অসম্ভব। তিন দুই থেকে স্কোর হলো চার দুই। ম্যাচের শেষ দিকে মেসি আবারও ম্যাজিক দেখালেন। এবার নিজে গোল না করে সতীর্থ তেলাস্কোকে দিয়ে গোল করালেন। স্কোর দাঁড়ালো পাঁচ দুই। এই পারফরমেন্সের পর ফুটবল প্রেমীরা বলছে, লিওনেল মেসিকে এখনই মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার দিয়ে দেওয়া হোক। আর মাত্র কয়েকটি ম্যাচ বাকি, তারপরে শুরু হচ্ছে প্লে অফ। মজার ব্যাপার হলো, প্লে অফের প্রথম রাউন্ডেই ইন্টার মায়ামির প্রতিপক্ষ সেই ন্যাশভিল। এটা হবে একটি বেস্ট অফ থ্রি সিরিজ। প্রথম ম্যাচ হবে চেস স্টেডিয়ামে, দ্বিতীয় ম্যাচ ন্যাশভিলের জিওডিস পার্কে, আর যদি দরকার হয় তবে তৃতীয় ম্যাচটি আবার হবে ফোর্ট লডারডেলে। দারুণ একটা সিরিজ আসতে চলেছে। মেসি কি তার ট্রফি ক্যাবিনেটে আরও একটি মেজর লিগ সকার কাপ যোগ করতে পারবেন? এসআলম শিপলু, Khela Pratidin.